শ্রীলঙ্কার নেভি টিম সমুদ্রে রেগুলার টহল দেওয়ার সময় এমন এক অদ্ভুত জিনিস আবিষ্কার করে যা তাদের হতবাক করে দেয় যখন তারা উপকূল বরাবর যাত্রা করছিল হঠাৎ তারা জলে অস্বাভাবিক একটি ভাসমান প্রাণীকে দেখতে পায় প্রথমে তারা মনে করেছিল এটা হয়তো কোনো মৃত মাছ অথবা বড় শার্ক হবে কিন্তু তারা জানতো না যে একটি মর্মান্তিক ঘটনা সমুদ্রের মাঝখানে তাদের জন্য অপেক্ষা করছে যেহেতু তারা দায়িত্বশীল নেভি কর্মকর্তা তাই তাদের সমুদ্রে ঘটা যে কোনো আজব জিনিসকে তদন্ত করে দেখতে হয় হতেও পারে এটা একটা বড় ধরনের হুমকি যখন ক্রু মেম্বাররা এই রহস্যময় জিনিসটিকে পর্যবেক্ষণ করার উদ্দেশ্যে কাছাকাছি পৌঁছায় তারা যা দেখে নিজেদের চোখেও বিশ্বাস করতে পারছিল না ওই দিন তারা একটি অকল্পনীয় দৃশ্যের সাক্ষী হয় তারা দেখে একটি অসহায় হাতি জোয়ার আর স্রোতের বিরুদ্ধে লড়াই করে চলেছে ক্রুমেম্বাররা অসহায় হাতিটির এমন করুণ অবস্থা দেখে চিৎকার দিয়ে ওঠে তারা বুঝে উঠতে পারছিল না যে এত বিশাল ভূমির প্রাণীটি কিভাবে সমুদ্রের মাঝখানে আসলো হাতিটি প্রাণপুণে জোয়ার আর ঢেউয়ের বিরুদ্ধে স্ট্রাগল করে সুরটিকে উপর দিকে তুলে রাখার চেষ্টা করে চলেছে যাতে সে একটু শ্বাস নিতে পারে যদিও সাঁতার কাটা হাতিদের কাছে একটি নর্মাল ব্যাপার তারা খুবই ভালো ভালো সাঁতারও ইনফ্যাক্ট একটি হাতি ছয় মাইল দূরত্ব পর্যন্ত সাঁতার কেটে যেতে পারে কিন্তু একটা হাতির জন্য সমুদ্রের স্রোতের অভিমুখে করতে পারে যে দুর্বল হাতিটিকে বাঁচানোর জন্য এখন সময় হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস থেকে তাই একে উদ্ধারের জন্য তাদের দ্রুত কাজ করতে হবে কিন্তু হাতিটির বিশাল ওজন আর আকারের কারণে রেস্কিউ অপারেশনের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায় তারা সিদ্ধান্ত নেয় যতই চ্যালেঞ্জের সম্মুখীন হোক না কেন তারা এই অসহায় প্রাণীটিকে সাহায্য করবেই তারা আর দেরি না করে কাছাকাছি শ্রীলঙ্কা অ্যানিম্যাল ওয়েলফেয়ার সেন্টারের সঙ্গে করে তারা আশা করে অ্যানিম্যাল ওয়েলফেয়ার সেন্টারের এক্সপার্টরা হাতিটিকে বাঁচানোর জন্য মূল্যবান অ্যাডভাইস দিয়ে থাকবে এদিকে সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে ক্লান্তকর কর প্রাণীটি দুঃখজনক শব্দ করতে থাকে যা থেকে কুরুরা বুঝতে পারছে দ্রুত উদ্ধার করা কতটা জরুরি খুব দ্রুত সেখানে অ্যানিম্যাল সেন্টার থেকে একদল এক্সপার্টও উপস্থিত হয় যেহেতু তাদের কাছে সেই সময় সেরকম কোনো ইকুইপমেন্ট ছিল না যার সাহায্যে এই ভারী হাতিটিকে জাহাজে উত্তোলন করবে তাই তারা একটা চমৎকার প্ল্যান করে তাদের প্ল্যান হলো হাতিটিকে দড়ি দিয়ে বেঁধে তীরের দিকে টেনে নিয়ে আসবে তাদের মূল লক্ষ্য ছিল হাতিটিকে বেশি কষ্ট না দিয়ে তার জীবনকে বাঁচানো বিশেষজ্ঞদের নির্দেশে একদল ড্রাইভার দড়ি নিয়ে জলে নেমে পড়ে তাদের কাজ হলো সতর্কতার সঙ্গে হাতিটির কাছে যাওয়া যাতে সহজে হাতিটিকে অগভীর জলে টেনে নিয়ে আসা যায় তাদের বিশ্বাস একবার যদি হাতিটিকে অগভীর জলে টেনে নিয়ে আসতে পারে তাহলে সে সহজেই সাঁতার কেটে তীরে উঠে যেতে পারবে কারণ হাতিরা ভালো সাঁতার দিতে সক্ষম ক্রুদের দ্রুত কাজ করতে হচ্ছে কারণ সাগরের সঙ্গে লড়াই করতে করতে প্রাণীটির শক্তি প্রায় শেষ হয়ে আসছে দড়ি সঙ্গে ড্রাইভাররা মেন থেকে নেমে ছোট্ট বোটে চড়ে এরপর তারা ধীরে ধীরে হাতিটির দিকে যায় এরপর তারা হাতিটির নিরাপদের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে ফেলে কিছু ড্রাইভার জলের নিচে যায় হাতির পায়ের চারপাশে কোনো বাঁধন বা জট আছে কিনা তা চেক করে দেখে একজন দড়িটিকে দৃঢ়ভাবে বাঁধতে হাতিটির পিঠের উপর আরোহণ করে এদিকে ড্রাইভারদের সাহসিকতার প্রতিটা মুহূর্তকে ক্যামেরাতে ডকুমেন্টারি করা হচ্ছে দড়িটিকে ঠিকভাবে হাতির চতুর্শে বাঁধার পর ড্রাইভাররা স্বস্তির নিঃশ্বাস ফেলে শক্তিশালী প্রাণীটিকে কোনোরকম বিচলিত না করেই উদ্ধারের প্রথম পর্যায়ের কাজে তারা সফল হয় কিন্তু উদ্ধারের দ্বিতীয় পর্যায়টি আরও কঠিন নেক্সট স্টেপে ড্রাইভাররা দড়ির অপর প্রান্তটিকে ধরে মেন সিপে চলে আসে সিপে আসার পর দড়িটিকে টাইট ভেসেলে বেঁধে দেয় যাতে সিপটি চলার সাথে সাথে হাতিটি যেন দড়ি টানে নিরাপদ জায়গায় পৌঁছায় অ্যানিম্যাল প্রোটেকশন এক্সপার্টরা উদ্ধারকারীদের স্মরণ করিয়ে দেয় যেন তারা সাবধানের সঙ্গে প্রাণীটিকে নিয়ে আসে তারা মনে করিয়ে দেয় খুব দ্রুত হাতিটিকে টানার কারণে সে সময় মতো শ্বাস নেওয়ার টাইম পাবে না তাই তারা যেন হাতিটিকে স্লো টানতে থাকে ধীরে ধীরে হাতিটি বড় বড় ঢেউ অতিক্রম করে গভীর থেকে অগভীর জলের দিকে আসতে থাকে এটা কেবল একটা সাধারণ উদ্ধারের অভিযান নয় বরং বেঁচে থাকার লড়াই কিন্তু এরপর হঠাৎ ভয়ানক কিছু ঘটে যায় হাতিটির বিশাল শরীরটা হঠাৎ করে জলের নিচে হারিয়ে যায় নাবিকেরা আতঙ্কিত হয়ে পড়ে তারা বুঝে উঠতে পারছিল না যে কি এমন দুর্ঘটনা ঘটলো হাতিটার সাথে কোনো সাইন ছাড়াই হাতিটা ভ্যানিস কিন্তু জলে কোনো ব্লাডের চিহ্ন নেই সুতরাং হাঙর অথবা অর্কাশের মতো শিকারীদের আক্রমণের কোনো সম্ভাবনাও নেই কিছু কুরু মনে করেছে হয়তো দড়ি থেকে হাতিটা বিচ্ছিন্ন হয়ে গেছে কিছু সময় পরে তারা উপলব্ধি করতে পারে যে হাতিটি সাঁতার কাটার সময় দড়িটা তার পায়ে জট বেঁধে গেছে তাই সে ডুবে গেছে তারা আর এক মুহূর্ত দেরি না করে দ্রুত অ্যাকশন নেয় তারা একটি ব্যাকআপ পরিকল্পনার সাহায্য নেয় ড্রাইভাররা একটি রেস্কিউ বোটে চড়ে সেই স্থানে উপস্থিত হয় যেখানে হাতিটা ভ্যানিশ হয়ে গিয়েছিল এই সময় তারা সঙ্গে করে লাইফ প্রেজার্ভার নিয়ে যায় তারা হাতিটিকে দড়িতে আটকে যেতে দেখে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে ড্রাইভাররা জলে নিমজ্জিত হয়ে দেখে হাতিটা সার্ফেস থেকে খুব একটা নিচে নেই তার পাটা দড়িতে আটকে থাকার কারণে সাঁতার কাটতে পারছিল না তারা আর সময় নষ্ট না করে লাইফ প্রেজার্ভারকে হাতিটার পায়ে অ্যাটাচ করে দেয় যাতে সে ভালোভাবে সাপোর্ট পেয়ে ভেসে থাকতে পারে হাতির সাঁতারের লড়াই লাইফ প্রেজার্ভারের সাপোর্ট আর ডুবুরিদের সহায়তার সম্মিলিত তারা হাতিটিকে উপর দিকে তুলতে সক্ষম হয় আর হাতিটিকে উপর দিকে উঠতে দেখে মেন জাহাজ থেকে নৌবাহিনীর কর্মকর্তা আর নাবিকদের মধ্যে আনন্দের উল্লাস ছড়িয়ে পড়ে যদিও এখনও তাদের অনেক মাইল জার্নি করতে হবে ড্রাইভাররা কুইকলি হাতিটির পায়ের কাছ থেকে দড়িটি খুলে দেয় আর তারা ঠিক করে হাতিটির সাথে সাথে তারাও সুইম করে হাতিটিকে গাইড দিয়ে তীরের দিকে নিয়ে যাবে এভাবে প্রায় দুই ঘন্টা পেরিয়ে যায় কিন্তু রেস্কিউ অপারেশন খুব স্লো প্রসেসে চলতে থাকে তাদের কঠিন প্রচেষ্টা সত্ত্বেও দশ মাইলের যাত্রায় তারা কেবলমাত্র তিন মাইলই কভার করে কিন্তু তারা হাল ছেড়ে দেওয়ার বান্ধা নয় ধীর স্থিরভাবে তীরের দিকে আগে যাওয়ার সাথে সাথে মিনিটগুলি ঘন্টায় পরিণত হতে থাকে যখন তারা স্থল থেকে দুই মাইল দূরে আর অগভীর জল থেকে দেড় মাইল দূরে তারা সিদ্ধান্ত নেয় কিছু সময়ের জন্য ব্রেক নেবে যখন তারা বুঝতে পারে আর কিছু মাইলের যাত্রা উত্তেজনায় তারা লাফাতে শুরু করে যদিও হাতিরা বিশ্রাম ছাড়া কয়েক ঘণ্টা পর্যন্ত সাঁতার কাটতে পারে কিন্তু এই হাতিটা ছিল খুবই ক্লান্ত তাই তারা ক্লান্ত হাতিটিকে কিছু সময়ের জন্য বিশ্রাম দেওয়া গুরুত্বপূর্ণ বলে মনে করে তারা আশা করে যে কিছু সময় বিশ্রাম নিলে হাতিটি শক্তি ফিরে পাবে আর তার গন্তব্যস্থলের দিকে সহজে আধ যেতে পারবে এরপর ড্রাইভাররা হাতিটির পায়ে অ্যাটাচ থাকা লাইফ প্রেসার্ভারকে খুলে দেয় কারণ তারা তীরের অনেক কাছাকাছি চলে এসেছে তারা কিছু সময় হাতিটিকে বিশ্রাম দেওয়ার পর পুনরায় হাতিটিকে টানা শুরু করে এখন উপকূলটি তাদের দৃষ্টির মধ্যে তারা আর বেশি দূরে নেই কঠিন থেকে কঠিনতম লড়াই করে আটকে পড়া হাতিটিকে নিরাপদে আনার বিজয়ের স্বাদ খুব জলদি তারা নিতে চলেছে যার তার এই চূড়ান্ত পর্যায়ে সে হাতিও তার সমস্ত শক্তি আর সাহস দিয়ে দৃঢ় সংকল্পের সঙ্গে সাঁতার কেটে চলেছে অ্যানিম্যাল প্রোটেকশন এক্সপার্টরা জানায় যে হাতিটা ভূমিতে পৌঁছালে ঠিকভাবে হাঁটতে পারবে না কারণ সে খুবই দুর্বল তাই তারা হাতিটির ইমিডিয়েট কেয়ারের জন্য একটি মেডিকেল টিমকে অ্যারেঞ্জ করতে বলে প্রায় বারো ঘন্টা ধরে এশিয়ান হাতিটিকে বাঁচানোর জন্য রেস্কিউ মিশন চলতে থাকে ফাইনালি তারা উপকূলের কাছাকাছি সমুদ্রের অগভীর অংশে এসে পৌঁছায় আর এখানে এসে হাতিটি তার পাকে মাটিতে স্পর্শ করতে পারে কিন্তু হাতিটি খুবই ক্লান্ত হওয়ার কারণে সাঁতার কাটার পরিবর্তে কেবল ভেসে রয়েছে তার চোখ মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে যা খুবই হৃদয় বিতরক এটা কেবল একটা সাধারণ রেস্কিউ মিশন ছিল না এটা ছিল তার জীবনের জন্য একটা যুদ্ধ কিন্তু উপকূলের কাছে পৌঁছাতে হাতিটা কনফিউশন আর ক্লান্তিতে গোল হয়ে ঘুরতে শুরু করে উদ্ধারকারীরা জোরে জোরে শব্দ করে হাতিটিকে উৎসাহিত করতে থাকে আর তাকে ভূমির দিকে পরিচালিত করে হাতিটি তাদের ডাক শুনে সমস্ত শক্তি দিয়ে সামনের দিকে আগিয়ে যায় একটা সময় আটকে পড়া অসহায় হাতিটিকে নিরাপদে আসতে দেখে নাবিকদের চোখ আনন্দের অশ্রু দ্বারা পূর্ণ হয়ে যায় হাতিটি এখন